আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকে আপনাদেরকে আমাদের ডিজিটাল বিজনেস প্যাকেজটি সম্পর্কে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। তো আপনারা নিশ্চয়ই আমাদের এই পোস্ট দেখে এসেছেন। তো এই পোস্টের মধ্যে আপনারা কিভাবে একটি বিজনেসকে শুরু থেকে দাঁড় করাবেন এবং মাসিক 15 থেকে 50 হাজার টাকা করে ইনকাম করবেন, তো সেজন্যই মূলত আমাদের এই প্যাকেজটি তৈরি করা হয়েছে। তো আমরা আমাদের প্যাকেজের বিস্তারিত জানবো এবং প্রত্যেকটি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমরা যদি দেখি যে আমাদের প্যাকেজে 45টি রেডিমেড টেমপ্লেট। এই রেডিমেড টেমপ্লেট দিয়ে আপনি খুবই সহজে 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের টিউটোরিয়াল ভিডিও দেওয়া হবে আপনাকে। এই ভিডিও দেখে দেখে 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি যে কোনো ইউনিক ডিজাইনের ল্যান্ডিং পেজ তৈরি করে ফেলতে পারবেন। আর যেহেতু আপনি বিজনেসম্যান, নিজে যে তৈরি করবেন এমন তো নয়, নিজে তৈরি করুন, পাশাপাশি আপনি সেলও করবেন। আপনি যদি সেল করেন, যদি প্যাকেজ হিসেবে সেল করতে চান যে শুধুমাত্র 45টি readymade package landing page sell করবেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে, তো আমরা যদি একটু দেখি কিভাবে মানুষ সেল করে, আমরা একটি নতুন ফেসবুকে একটি সার্চ দিয়ে দেখি কি বলে। তো আমরা লিখি landing page template, landing page sorry template, landing page template. তো এখানে যদি আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই ঈদে মার্কেটিং এর জন্য 21টি ল্যান্ডিং পেজ বাংলা টেমপ্লেট। তো এখানে যদি আমরা একটু দেখি অর্ডার নামে ক্লিক করে এনাদের প্রাইসটা কি রকম দামে বিক্রয় করতেছে সেটা আমরা দেখি, প্রাইসটা দেখি। হ্যাঁ, আমরা প্রাইস দেখতেছি এরা রেগুলার প্রাইস 4999 টাকা করে বিক্রি করছে, কিন্তু অফার মূল্য 690 টাকা, প্রায় 700 টাকা করে বিক্রি করছে। দেখেন এখানে এনারা মাত্র 21টি টেমপ্লেট বিক্রয় করছে 690 টাকা, 700 টাকা করে। সেখানে আপনারা আমাদের থেকে পাচ্ছেন 45টি রেডিমেড টেমপ্লেট। আমাদের প্যাকেজেও কিন্তু আপনি প্রত্যেকটি যে যে এলিমেন্টর প্রো, কাট প্রো সমস্ত প্লাগইনগুলো আপনি পেয়ে যাবেন। তো আরেকটি সাইট থেকে যদি আমরা দেখি, ল্যান্ডিং পেজ একটা সাইট আছে, সেটা হলো এই যে এই সাইটটা, এই সাইটে আমরা যদি দেখি তো এই সাইটটাতে ল্যান্ডিং পেজ পাওয়া যায়। তো এখানে যদি আমরা দেখি, তো এই যে দেখেন অনেকগুলো ল্যান্ডিং পেজ পাবেন। তো আমরা একটাতে যাই, এটাতেই যাই, ভিউ ডিটেলস। তো এই ল্যান্ডিং পেজ এখানে গিয়ে আপনি দেখেন যে এনারা এই ল্যান্ডিং পেজ ডেমোটা দেখেন, এই যে ডেমো, এই যে ডেমো এমন হবে।
তো এই ডেমোতে দেখেন এই সিঙ্গেল লাইসেন্সের ল্যান্ডিং পেজ আনলিমিটেড, আপনি অর্থাৎ সিঙ্গেল লাইসেন্স, অর্থাৎ এই ডেমোটা নিয়ে টেমপ্লেটটা নিয়ে মাত্র একটি যদি আপনি ল্যান্ডিং পেজ তৈরি করেন সেক্ষেত্রে আপনার থেকে নিচ্ছে 1200 টাকা। আর যদি আনলিমিটেড লাইসেন্স নেন, অর্থাৎ যত খুশি তত যদি আপনি বানাইতে চান বা সেল করতে চান, সেক্ষেত্রে আপনার থেকে টাকা নিচ্ছে প্রায় 4000 টাকা, 3999 টাকা। সেই ক্ষেত্রে আমরা আপনাকে 45টি ল্যান্ডিং পেজ দিয়ে দিতেছি, 45টি ল্যান্ডিং পেজ আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। তো আমাদের ডেমো যদি আপনি দেখতে চান তো আমরা ডেমো দেখি, কারণ এর আগে আমি কিছু ল্যান্ডিং পেজ করছিলাম, তো আমরা একটা ডেমো দেখি। এই ডেমোটা দেখি দেখি আছে, এই যে ডেমো দেখেন আমাদের ডেমো, ঠিক আছে। তো এটা অনেক সুন্দর সুন্দর ডেমো আছে, প্রত্যেকটি ডেমো এখানে দেওয়া আছে, প্রত্যেকটি ডেমো আপনি দেখে নিতে পারেন, সমস্যা নেই। এই যে দেখেন ডেমোগুলা অনেক সুন্দর, আপনার নিজের মধ্যে এখানে প্রত্যেকটি আমাদের ইয়ে করা নাই আর কি, সেভাবে তৈরি করা নাই। আপনি এখানে যে একটা ফটো আপনার মতো আপনি ফটো তৈরি করে দিতে পারবেন, সেল দিতে পারবেন, আমরা ফটো সেভাবে করা নাই। তো আপনি যেখানে কত সুন্দর করে দেখেন, এখানে আপনার কাস্টমার রিভিউগুলো দিয়ে দিতে পারবেন এবং সবকিছু করতে পারবেন। এভাবে দেখেন অনেকগুলো, এখানে 6টা ডেমো এবং নিচে আরো সমস্ত ডেমোগুলো দেওয়া আছে। তো আপনি এই ডেমোগুলো দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। আরেকটা যদি আমরা দেখি, তো এই যে এইভাবে প্রত্যেকটা ইয়েতে আমরা এখানে শুধু ইমেজ সেট করা নাই, আপনি সুন্দর করে একটা ইমেজ দিয়ে আপনি সেট করে নিতে পারবেন, ঠিক আছে। কত সুন্দরভাবে পাচ্ছে দেখছেন। অর্ডার করতে গেলে আপনি এখানে অর্ডার করতে পারবেন। এভাবে প্রত্যেকটা ডেমো আপনি এখান থেকে নেবেন। এমন দুই তিনটা এখানে দেখালাম, এভাবে প্রত্যেকটি ডেমো আপনি পেয়ে যাবেন। তো এরপরে আমরা দেখি আমাদের যেটি পাচ্ছেন সেটি হলো ফেসবুক বিন নাম্বার মেথড। এই ফেসবুক বিন নাম্বার মেথড আপনি আনলিমিটেড বিন নাম্বার তৈরি করতে পারবেন এবং সেল করতে পারবেন। তো ফেসবুক বিন নাম্বার মেথড যদি আমরা দেখি, হ্যাঁ এই যে এখানে দেখেন এনারা এই বিন নাম্বারটা বিক্রয় করছে 200 99 টাকা, 300 টাকা করে বিক্রয় করছে। একটি বিন নাম্বার এনারা বিক্রয় করছে 299, 300 টাকা করে। তো আপনিও কিন্তু এভাবে বিক্রয় করতে পারবেন, বিন নাম্বার নিয়ে আনলিমিটেডভাবে আপনি বিক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনি চাইলে চান 200 টাকা বিক্রয় করবেন, 300 টাকা বিক্রয় করবেন, 300 টাকা করে প্রায় চেষ্টা করবেন দাম না কমানোর, যাতে আপনি পাঁচটার কাছে দুইটা বেচেন, পাঁচটার কাছে দুইটা বেচেন, আপনার প্রফিটটা ঠিক চলে আসবে। কিন্তু আপনি ওই অল্প করে বিক্রয় করতে যাবেন, অল্প দাম বিক্রয় করতে যাবেন, সেক্ষেত্রে দেখবেন আপনি যত দাম, বর্তমান বাঙালিদের অবস্থা কি জানেন, যত দাম কমাবেন তত তো আপনার থেকে দাম কমাবে, তারাও চাইবে যে আরও কম রাখেন, আরও কম রাখেন, আরও কম রাখেন। তো সেই জন্য সেটা না করে আপনারা চেষ্টা করবেন এই দামে বিক্রয় করার। তো এরপর যদি আমরা দেখি dual currency virtual card, dual currency virtual কার্ডের কথা তো বিকল্প নাই। অর্থাৎ আপনি যদি ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য সমস্ত কিছুই যদি আপনি বুস্ট প্রমোট করতে চান বা আপনি একটা বিজনেস করতে চান, সেটা ফিজিক্যাল বিজনেস হোক আর ডিজিটাল বিজনেস হোক, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রমোট করা লাগবে, বুস্ট করা লাগবে, অ্যাড রান করাই লাগবে। আর এই অ্যাড রান করতে গেলে আপনাকে ভার্চুয়াল কার্ড লাগবে। কিন্তু একটি সাধারণভাবে যদি আপনি একটি ভার্চুয়াল কার্ড নিতে যান, সেক্ষেত্রে দেখা যায় সর্বপ্রথম আপনাকে কি করতে হয়, একটি পাসপোর্ট লাগে। অর্থাৎ পাসপোর্ট ছাড়া আপনি কিন্তু ব্যাংক থেকে কার্ড তুলতে পারবেন না। একটা পাসপোর্ট সংগ্রহ করতে হবে, প্রায় 5-6 হাজার টাকা লাগে একটা পাসপোর্ট করতে, এবং সময় অর্থাৎ অনেক সময় আপনাকে ওয়েট করতে হবে, তারপর একটি পাসপোর্ট পাবেন। এরপর আপনি ব্যাংকে যেতে হবে এবং সেখান থেকে পাসপোর্ট নিয়ে অর্থাৎ পাসপোর্ট দ্বারা সেই কার্ডটি আপনি তৈরি করতে, অর্থাৎ অনেক ঝামেলা, প্রায় 5-7 হাজার টাকা খরচ করে আপনি একটি কার্ড পাবেন। কিন্তু এই ডুয়েল কারেন্সি ভার্চুয়াল কার্ড আপনি কিভাবে আনলিমিটেড তৈরি করতে পারবেন সেটা আপনাকে দেখানো হয়েছে, এবং খুব সহজেই, এবং এখানে কোনো পাসপোর্ট লাগবে না, আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে আপনি নিজেই তৈরি করতে পারবেন এবং সেটা দিয়ে এখানে আপনি পোস্ট করতে পারবেন। কীভাবে তৈরি করবেন সেটা মেথডটা আপনাদেরকে দেওয়া হবে এবং আপনি সেলও করতে পারবেন, সমস্যা নাই। এরপর হলো মার্কেটিং সফটওয়্যারের মধ্যে আমরা রাখছি হোয়াটসঅ্যাপ ব্ল্যাক মেসেঞ্জার সেন্টার। তো হোয়াটসঅ্যাপ সেন্টার রাখছি। তো এখানে যদি আমরা হোয়াটসঅ্যাপ সেন্টার সার্চ দেই ইউটিউব আমাদের ফেসবুকে দেই কি বলে হোয়াটসঅ্যাপ সেন্টার কত টাকা করে প্রাইস ওনারা নিচ্ছে, তো দেখি হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যার। তো যদি আমরা সার্চ দেই আমরা হয়তো ফটোই দেখি তো পাই কিনা, আসলে পোস্টে আসতে চাচ্ছে না। তো আমরা এক কেজি দেখি। তো এই প্যান্ডেল আপনারা কিন্তু আমাদের কাছে এই সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। এই যে WhatsApp marketing software, social phone lead extractor, Google map lead extractor, Let's extractor email studio, এই সমস্ত কিছুই কিন্তু আপনি আমাদের পাচ্ছেন। এই দেখেন এই প্যাকেজটা এনারা বিক্রয় করছেন 999 টাকা, অর্থাৎ 1000 টাকা। আপনিও কিন্তু আমাদের থেকে নিয়ে এটা 999 টাকা করে বিক্রয় করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, ওনারা কিন্তু সেল করছে। তো আপনি নিয়ে দেখে এটা যদি আমরা দেখি এখানে কি বলছে মার্কেটিং হিসাবে, এগুলো এনারা আবার বিক্রয় করছেন 1290 টাকা, এনারা বিক্রয় করছেন 1290 টাকা। তো এভাবে আপনি একটু দেখে নেবেন। এখানে একটু দেখি বিক্রয় ফি, মার্কেটিং হোয়াটসঅ্যাপ, এখানে এক বছরের জন্য এনারা আসলে এগুলা কি লাইসেন্স, মূলত এনারা একটা জাস্ট মানুষকে ইয়ে করার জন্য একটা জিনিস দিয়ে দিয়েছে। তো আপনিও চাইলে আপনি আমাদেরকে লাইফ টাইম লাইসেন্স পাবেন। তো এনারা দেখেন লাইফ টাইম লাইসেন্সটা বিক্রি করছে 2500 টাকা। তো আমাদের সমস্ত সেন্টারটা কিন্তু লাইফ টাইম 2500 টাকা করে আপনি বিক্রি করতে পারবেন। তো যাই হোক, তো এরপর আপনি দেখেন, তো এই সমস্ত কিছুই যার একটি প্যাকেজ হিসেবে বিক্রয় করবেন সেটা ভালো হবে। এবং ডেইলি আপনি 20 থেকে $100 আর্ন করার সিক্রেট একটি মেথড, অর্থাৎ আপনার এখানে কাজ করতে হবে, স্কিল না জানলে তো হবে না, কাজ না করলে হবে না। তো কিভাবে কাজ করলে আপনি পাবেন, তো সেই মেথডটা আপনাকে জানানো হয়েছে। এবং অ্যাফিলিয়েট মার্কেটিং মেথড মান্থলি 100 থেকে $500, অর্থাৎ মাসে আপনি 100 থেকে $500 কীভাবে আর্ন করবেন সেটা আপনাকে এখানে ইনশাল্লাহ দেখানো হয়েছে। দেখে যদি আপনি চেষ্টা করেন অতি অল্প সময়ের মধ্যে ইনকামটা করতে পারবেন। এরপরে হলো টেলিকমের managing director account, mobile business এবং অ্যাকাউন্ট সেল করতে পারবেন। তো এই টেলিকম ম্যানেজিং ডিরেক্টর অ্যাকাউন্ট এটা দ্বারা কিন্তু আপনি অল্প দামের মধ্যে কী করতে পারবেন, এমবি মিনিট এগুলো নিজে কিনতে পারবেন এবং মানুষের কাছে সেল করতে পারবেন। এবং এই অ্যাকাউন্টটাও কিন্তু আপনি মানুষের কাছে সেল করতে পারবেন, বিক্রয় করতে পারবেন। একটি অ্যাকাউন্টে আপনি যেহেতু আপনাকে ম্যানেজিং ডিরেক্টর অ্যাকাউন্ট দেওয়া হবে, সেক্ষেত্রে আপনি ডিলার, রিটেলার এবং সেলার তিনজনকে খুলে দিতে পারবেন। তো এভাবে আপনি তাদের কারোর থেকে 50 টাকা 100 টাকা করে নিয়ে তাদেরকে খুলে দিতে পারবেন। তো এরপরে Canva account pro, Canva pro premium account, এই ক্যানভা প্রো প্রিমিয়াম অ্যাকাউন্টে এটা আমরা আসলে বাংলাদেশের সকল মানুষই কিন্তু জানি, শুধু বাংলাদেশ নাই, যারা আমরা সোশ্যাল মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত জানি তারা সকলে কিন্তু ক্যানভা সম্পর্কে আমরা জানি। তো একটি পার্সোনাল প্রিমিয়াম অ্যাকাউন্ট আপনাকে দেওয়া হবে, যেটা দ্বারা আপনি অল্প সময়ের মধ্যে কি করতে পারবেন, আপনার হচ্ছে ফটো ডিজাইন এগুলো করতে পারবেন এটা, এবং এই ফটো ব্যানার এগুলো আপনি ডিজাইন করতে পারবেন। এবং কিভাবে ডিজাইন করবেন সেই ভিডিও আপনাকে দিয়ে দেওয়া হবে, আপনি ভিডিও দেখে অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন। এবং Android unlimited premium apps method, Android unlimited premium apps আপনি বিভিন্ন সময় বিভিন্ন যেমন ইউটিউব সহ অন্যান্য অ্যাপসগুলোতে কী হয়, আপনি যখন চালাইতে যান বিভিন্ন প্রকার অ্যাড এসে আপনাকে আপনার যে কোনো একটা ভিডিও দেখছেন, ভিডিওতে এসে ডিস্টার্ব করে। সেক্ষেত্রে এই প্রিমিয়াম অ্যাপসগুলো কীভাবে তৈরি করবেন এবং সেল করবেন সেটা জানতে পারবেন।
একটি ভালো দাম এটা বিক্রি করতে পারবেন। এবং ফেসবুক মার্কেটিং এর ক্ষেত্রে আপনাকে বুস্ট কিভাবে করবেন, প্রমোট কিভাবে করবেন এবং আপনার পার্সোনাল একটি অ্যাড অ্যাকাউন্ট নিজে কিভাবে তৈরি করবেন, পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট নিজেই কিভাবে তৈরি করবেন সেই মেথডটা আপনাকে দেখানো গেছে। যদি এখন বর্তমান সময়ে কিন্তু অ্যাড অ্যাকাউন্টের বিকল্প নাই। আমরা যদি ফেসবুকে একটু দেখি অ্যাড অ্যাকাউন্ট সম্পর্কে কি বলে দেখি, ও হ্যাঁ, এটা প্রয়োজন নাই, এখানে দিই অ্যাড অ্যাকাউন্ট সেল, দেখি আসে কিনা। তো এখানে দেখেন এনারা বলছে আপনার বিজনেস বা এজেন্সির জন্য নিন ভেরিফাইড ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট, এই এক অ্যাড অ্যাকাউন্ট। আর আপনি আমাদের মেথডটা নিলে এটা প্যাকেজটা কিনলে কিভাবে নিজেই একটি ভেরিফাইড অ্যাড অ্যাকাউন্ট কিনতে পারবেন এবং আপনি চাইলে সেলও করতে পারবেন, সেটা আপনি জানতে পারবেন। তো এর মধ্যে সার্ভিস সময় দেখেন এখানে এনারা কি বলছে, ভেরিফাইড বিজনেস ম্যানেজার সেল। তো এই ম্যানেজার সেল দেখেন প্রথম মাস আপনাকে টপ আপ করতে হবে কিন্তু $50, আপনাকে লিমিট হলো $50। এই $50 যদি আপনি টপ আপ করেন তাহলে কিন্তু আপনাকে ডলার এই অ্যাড অ্যাকাউন্টটা দিবে, তার আগে ডলারটা দিবে না। আর বর্তমানে সময় যদি আমাদের $1 হিসাব করতে যাই বাংলাদেশের টাকা প্রায় 20 টাকা করে, 120 টাকা করে ডলার নিচ্ছে পাইকারি দাম দিচ্ছে এটা। এভাবে যদি আপনার 120 টাকা করে যদি $50 দেওয়া যায় তাহলে প্রায় 6,500 টাকা, প্রায় 6,500 টাকা দিয়ে আপনার একটা অ্যাড অ্যাকাউন্ট নিতে হবে। এটা অনেক ইনভেস্ট, ইউজ করে অনেকটা ইনভেস্ট, যেটা আমাদের সকলের পক্ষে সম্ভব হবে না। তো আপনি নিজে কীভাবে একটি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন সেটা জানতে পারবেন। তো আরও যদি আমরা দেখি, আমরা যদি কিছু ফটো দেখি তো আচ্ছা পাওয়া যায় কিনা। নাই, আসলে ফেসবুকে একটা সমস্যা, যেই পোস্টগুলো যত বেশি দেখা যায় সেগুলো তত বেশি আসে, তাছাড়া এগুলো আসতে চায় না, এই একটা সমস্যা। তো এখানে যদি আমরা দেখি, দেখছেন সকলে কিন্তু need Facebook agency ad account, সকলে কিন্তু প্রয়োজন এরা করেছেন। আপনি যদি নিজে একটি অ্যাড অ্যাকাউন্ট তাদেরকে দিতে পারেন তাহলে কতটা ভালো না। তো এখানে দেখেন ফেসবুক সেল সকলে কিন্তু এই লিমিট $50, $50 অ্যাভেলেবেল যদি আপনি করতে পারেন তাহলে আপনি কিন্তু অ্যাড অ্যাকাউন্টটা দিবে, তাছাড়া অ্যাড অ্যাকাউন্ট পাবেন না। প্রায় 6,500 থেকে 7,000 টাকা দিয়ে আপনাকে একটা অ্যাড অ্যাকাউন্ট নিতে হবে।
তো এনাদের কাছে আপনি করলে আপনি জানতে পারবেন যে অ্যাড অ্যাকাউন্টটা কত করে। তো যাই হোক, যাদের কাছে আপনি অ্যাড অ্যাকাউন্টটা নিতে যান না কেন $50 আপনাকে টপ আপ করাই লাগবে, তারপর আপনাকে অ্যাড অ্যাকাউন্ট দেওয়ার, এবং প্রত্যেক মাসে আপনাকে হিউজ পরিমাণ একটা কস্ট সেল করা লাগবে, তাহলে আপনি অ্যাড অ্যাকাউন্টটা পাবেন। তো এরপর যদি আমরা দেখি অ্যান্ড্রয়েড হ্যাকিং মেথড, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোনে হ্যাকিং সমস্ত মেথড পাবেন। ওয়েবসাইট ক্রিয়েট, একটি ওয়েবসাইট ক্রিয়েট আপনি কীভাবে করতে পারবেন, তো এই ওয়েবসাইটগুলো ক্রিয়েট করে আপনি সেলও করতে পারবেন, সমস্যা নাই। এখান থেকে আপনি জানতে পারবেন কিভাবে একটি প্রফেশনাল ওয়েবসাইটগুলো করতে পারেন, এবং আমাদের কাছে আপনি থিম পেয়ে যাবেন কিছু, যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট আপনি কি থিম এবং প্লাগইন এই সমস্ত কিছু আপনি কিন্তু আমাদের এখানে পাবেন। তো এরপর যদি দেখি Udemy unlimited course buy method, তো আপনি যে ইউডেমি এখান থেকে আপনি কিভাবে আনলিমিটেড কোর্সগুলো কিনবেন সেই মেথড এখানে জানবেন। তাছাড়া 50 লক্ষ টাকার unlimited digital product, dragon coding file এটা আপনার, এবং অ্যাডোবি মাস্টার কালেকশন, অর্থাৎ অ্যাডোবির যতগুলো সফটওয়্যার রয়েছে সমস্ত software, graphic design collection, mobile graphic design collection, mobile সব ধরনের course, digital marketing, graphic design, web design সহ 1000 course, web, WordPress theme and plug in, Facebook auto like, এই যে ফেসবুক অটো লাইক, তো আমরা ফেসবুক অটো লাইক আপনাকে একটা অ্যাপস দেওয়া হবে, এই অ্যাপসটা দিয়ে আপনি কি করতে পারবেন, এই যে আমার মনে করেন সাপোজ এই পোস্টটা আমি যদিও এটা ব্যবহার করে নাই, এটা করা ভালো, আমি অন্যান্য যাই, তো এটা আপনি চাইলে করবেন, ঠিক আছে, এটাতে কোনো সমস্যা হবে না। তো আপনি কিভাবে এই অ্যাপসটা দিয়ে আপনি একটা পোস্ট করবেন, প্রথম অবস্থাতে কিন্তু আপনি যদি একটা পোস্ট করেন লাইক এগুলো বেশি আসবে না, এগুলো বেশি লাইক পাবেন না। সেক্ষেত্রে যদি আপনি চান এই অ্যাপসটার মাধ্যমে নিজেই নিজের পোস্টে অধিক পরিমাণ লাইক আপনি বাড়ায় নেবেন, তো সেই ক্ষেত্রে এবং আপনি লাইক ফলো লাইক বিক্রয় করতে পারবেন, লাইক লাভ রিয়েক্ট হাসি রিয়েক্ট ইমোজিগুলো আপনি বিক্রয় করছে লাইকগুলো বিক্রি করতে পারবেন। তারপরে হ্যাকিং আনলিমিটেড কোর্স এবং ওয়ার্ড ফাইল কালেকশন, তো এখানে ওয়ার্ড ফাইল কালেকশন দিয়ে আপনি যারা কম্পিউটার কাজ করে তাদের প্রয়োজন হয় এইগুলা, তো বিভিন্ন সময় দরখাস্ত বা অন্যান্য কিছু ক্ষেত্রে তাদের এগুলো প্রয়োজন হয়। তো আপনাদের ঠিক তারা অনেকেই দেখবেন ওয়ার্ড ফাইল অনেকেই বেচে 190 টাকা করে করে ওয়ার্ড ফাইলগুলো বেচে, তো আপনি সেখান থেকে তাদের কাছে বিক্রয় করতে পারবেন। তো যাই হোক, আরও কিছু এগুলো তো পাবেন এবং আনলিমিটেড আপনি আরও পেতে থাকবেন, আনলিমিটেড কিছু ইয়েগুলো আপনি পেতে থাকবেন যেগুলো আমাদের পরবর্তীতে আসবে। আমাদের ইচ্ছা আছে আরও অনেক কিছু অ্যাড করার, তো আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা অ্যাড করাবো। তো সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই। একবার যদি আপনারা কেনেন পরবর্তীতে যতগুলো যা কিছু আসবে আমাদের ডিজিটাল প্রোডাক্ট সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের যেহেতু আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়া হবে গুগল ড্রাইভে, গুগল ড্রাইভে আপনাদের এই প্রোডাক্টগুলো দেওয়া হবে। আর গুগল ড্রাইভে আমরা যখন আমাদের ড্রাইভটা আপডেট করব সঙ্গে সঙ্গে আপনারটা আপডেট হয়ে যাবে। সেজন্য কোনো চিন্তা নাই যে আজকে কিনলে পরবর্তীটা পাবো কিনা, কীভাবে পাবো, কোনো কোশ্চেন করার প্রয়োজন নাই, আপনি অটোমেটিক সেটা পেয়ে যাবেন।
এরপরে আপনাদেরকে আমরা আমাদের সাপোর্ট গ্রুপে অ্যাড করে দেব এবং মাঝে মধ্যে আমরা লাইভ ক্লাস করব। লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে এই বিজনেসটা করবেন এবং আপনারা এইগুলো নিয়ে পোস্ট করবেন কিভাবে। সর্বপ্রথম কি করবেন, এগুলো নিয়ে আপনারা হলো একটি ফেসবুক পেজ খুলবেন। এই ফেসবুক পেজ খুলে ফেসবুক কিভাবে পেজ খুলবেন এই ভিডিওটা আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রফেশনাল একটি আমাদের একটা ক্লাস, লাইভ ক্লাসের ভিডিওটা আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, ওখানে পেয়ে যাবেন। তো আমরা যদি আমাদের ইগুলো দেখি, আমরা একটু দেখি, আমাদের ড্রাইভে যাই, এই যে এইটা আপনি পাবেন। তো এখানে যদি আমরা দেখি যে এই যে মায়াজাল মার্কেটিং, ইউটিউব মার্কেটিং, এটা ওখানে লেখানো হয় না আর কি, আরো অনেকগুলো আছে যেগুলো আমরা ওখানে লিখি নাই, যেগুলো আপনি পেয়ে যাবেন। Dual currency card, white fire collection, এই যে হোয়াইট বোর্ড অ্যানিমেশন আপনি কীভাবে তৈরি করবেন, এই যে ওয়ার্কশপ ক্লাস, এই ক্লাসের মধ্যে আপনি এই যে প্রমোশনাল ভিডিও এডিটিং এইটা কিভাবে করবেন সেটা আপনি জানতে পারেন। প্রমোশনাল ভিডিও এডিটিং কিন্তু আপনার ব্যবসার কাজে প্রয়োজন। কি জন্য প্রয়োজন? তো আপনি যদি সেল করতে চান, যেমন সাপোজ এই যে একটা এই ভিডিওটা দেখেছেন, এটা কিন্তু আমি নিজেই তৈরি করেছি এবং ভয়েসটাও কিন্তু আমারই। তো এই ভয়েস এটা কিন্তু আমি নিজে তৈরি করেছি। ঠিক এইভাবে আপনি এর চেয়ে প্রফেশনাল, আপনি যদি একটু স্কিল, আমি খুব একটা ইয়ে করে নাই, আপনি চাইলে এর চেয়েও সুন্দর করে এডিটিং করবেন। কীভাবে করবেন সেটা এখানে দেখানো হয়েছে। এবং প্রোডাক্ট ডিজাইন, আপনি কীভাবে ক্যানভা দিয়ে খুব সহজে প্রোডাক্ট ডিজাইন করবেন, লোগো ডিজাইন করবেন, ফটো ডিজাইন করবেন, ফেসবুক পোস্ট বুস্ট করবেন, ফেসবুক বিজনেস পেজ সেটা দেবেন, এবং ad account manager আপনি কীভাবে করবেন যেটা বলা হলো সেটা আপনি এই যে এই ভিডিওগুলো দিয়ে করতে পারবেন। এবং ল্যান্ডিং পেজ আপনি কীভাবে করবেন এরপর দেখি আমরা, দাঁড়ান, এই সফটওয়্যার জোন, এই সফটওয়্যার জোন অর্থাৎ আনলিমিটেড সফটওয়্যার আপনি এখানে প্রিমিয়াম সফটওয়্যারগুলো আপনি এখানে পেয়ে যাবেন। আমরা যদি দেখি এই যে প্রিমিয়াম সমস্ত সফটওয়্যারগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি, অ্যাডোবে পিসি অল ফন্ট সহ সমস্ত কিছু আপনাকে এখানে পেয়ে যাবেন, অর্থাৎ বাংলা ফন্টগুলো পেয়ে যাবেন। তো এগুলো নিয়ে ঝামেলা পাওয়া যাবে, ওখানে আমরা কিন্তু এগুলো লিখে নাই, তারপরেও কিন্তু অনেকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অটো লাইক অ্যাপস এখানে পেয়ে যাবেন। তো এরপরে হলো 300 প্লাস 350 প্লাস ফ্রিল্যান্সিং কোর্স, এই যে টেলিকম অ্যাপসটা আপনাদেরকে এটা আলাদাভাবে দিয়ে দেওয়া হবে, সমস্যা নাই। উদ্যোক্তাদের প্রথম আলো, অর্থাৎ আপনি যদি ফিজিক্যাল ব্যবসা করতে চান তো সেটাও এখান থেকে আপনি নিয়ে করতে পারবেন, সমস্যা নাই।
তো এইভাবে অনেকগুলো আমরা সমস্ত কিছু এখানে দিয়ে দিচ্ছি। এরপরেও কিছু কিছু বাকি থাকলে যদি মানে পরবর্তীতে কিছু আছে সেটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো আশা করি আপনারা আজকে এই যদি ভিডিওটা দেখেন তো এভাবে যদি কাজ করেন তাহলে এই কথাটা বলতে পারে যে।